শুরুটা সাদামাটা, এরপর তামিম শান্তর দুর্দান্ত ব্যাটিং। টি-টোয়েন্টিতে তামিমের ৮,০০০ রান পূরণ, শান্তর এবারের টুর্নামেন্টে সর্বোচ্চ রানের ইনিংস। শেষটায় আবার দ্বিতীয় জীবন পাওয়া কায়াল মায়ার্সের বিধ্বংসী কেমিও নক। বিপিএলের সবচেয়ে হাই ভোল্টেজ ম্যাচে রংপুর রাইডার্স ফরচুন বরিশালের দর্শকরা দেখল নাটকীয়তা। টসে হেরে ব্যাটিংয়ে ফরচুন বরিশাল। টুর্নামেন্টে এখন পর্যন্ত অপ্রতিরোধ্য রংপুর রাইডার্সের বিপক্ষে ম্যাচ বলে কথা। সতর্কতা ছিল শুরু থেকেই। প্রথম ওভারে শেখ মেহেদী হাসানের বলে এক রানও নিতে পারেননি তামিম ইকবাল খান। দ্বিতীয় ওভারেও ইফতেখার আহমেদের বলে খুব বেশি সুবিধা করতে পারেননি তামিম শান্ত জুটি। যদিও রিভার্স সুইপে একটা চার মারেন শান্ত। তৃতীয় ওভারেও মেহেদীর বলে রিভার্স সুইপে দারুণ একটা ছয় হাঁকান শান্ত। তবে দুই ব্যাটার পুরোপুরি স্বাচ্ছন্দ্যে খেলতে পারেননি। তিন ওভারে দুই ওপেনার তোলেন মোটে ১৬ রান। পাওয়ার প্লের মধ্যে মেহেদীর করা তিন ওভারে তামিমের সাথে মাইন্ড গেম দুজনেরই বেশ জমে উঠেছিল। প্রথম ১৪ বলে তামিম করেন মাত্র ৪ রান। তবে এর পরের তিন বলে দুইটা চার মারেন বরিশাল অধিনায়ক। বাংলাদেশিদের মধ্যে প্রথম ব্যাটার হিসেবে টি-টোয়েন্টিতে ৮,০০০ রানও পূরণ করে ফেলেন এই ব্যাটার। সময় গড়ানোর সাথে সাথে শান্তর ব্যাটেও বেশ কয়েকটা ভালো শট দেখা গেছে। ষষ্ঠ ওভারে নাহিদ রানাকে তিনটা চার মেরেছেন শান্ত। তাতে পাওয়ার প্লে শেষে বরিশাল তোলে বিনা উইকেটে ৪৬ রান। পাওয়ার প্লে শেষে তামিম শান্ত জুটি আরও অপ্রতিরোধ্য হয়ে ওঠেন। অষ্টম ওভারে ইফতেখারের প্রথম তিন বলে দুইটা ছক্কা আর একটা চার মারেন তামিম ইকবাল। ১০ ওভার শেষে বরিশালের সংগ্রহ দাঁড়ায় ৮১ রান। তবে ১১তম ওভারের প্রথম বলেই শান্তকে ফিরিয়ে দেন কামরুল ইসলাম রাব্বি। ১৩৬-এর বেশি স্ট্রাইক রেটে ৩০ বলে ৫ চার আর এক ছক্কায় শান্ত করেন এবারের টুর্নামেন্টে ব্যক্তিগত সর্বোচ্চ ৪১ রান। একই ওভারের শেষ বলে তামিমও ফিরে যান ১১৭-র বেশি স্ট্রাইক রেটে ৩৪ বলে ৪ চার আর ২ ছক্কায় ৪০ রান করে। দুই সেট ব্যাটার পরপর আউট হওয়ায় রানের গতিও কিছুটা কমে যায়। তবে ১৩তম ওভারে রাব্বির বলে দুইটা ছক্কা মেরে পরিস্থিতি কিছুটা সামাল দেন কাইল মায়ার্স। তবে রংপুরের ফিল্ডারদের কারণে দ্রুত গতিতে রান তুলতে পারেননি মায়ার্স হৃদয় জুটি। হাতে উইকেট থাকা সত্ত্বেও বড় রান তুলতে পারছিল না ফরচুন বরিশাল। ১৬তম ওভারে রাব্বির করা তৃতীয় বলে মায়ার্স আউট হলেও পরে রিভিউয়ে দেখা যায় সেটা নো বল। দ্বিতীয় জীবন পেয়ে আরও আগ্রাসী হয়ে ওঠেন ক্যারিবিয়ান এই ব্যাটার। রাব্বির বলে নেন ১৬ রান, হৃদয়ের সাথে গড়েন ৫০ঊর্ধ্ব রানের জুটি। তাতেই বরিশালের স্কোরবোর্ডে জমা হয় লড়াকু পুঁজি।